গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে রাত, রাত না ভোর, তো এখন বাজে ভোর 3টে থেকে 3:30 হবে। তো দেখো আমার মেয়ে আর আমার ননদরা একদম লাগেজ গুছিয়ে চলে যাচ্ছে পুরী। তো এখন যাচ্ছে হচ্ছে স্টেশনে। তো ভোর মানে 5:45 না 6টার মধ্যে হচ্ছে ট্রেন চলে আসবে। তো সেই জন্য ওরা আর কি ভোরে ভোরে বেরোচ্ছে। দরকার হয় ওখানে গিয়ে একটু বসে থাকবে, তবুও ভালো, কেননা ট্রেন মিস করে গেলে তো একদম সর্বনাশ। তো যাই হোক, তো দেখো সবাই মিলে গাড়িতে বসে আছে, তো যাচ্ছে এখন স্টেশনে। আর মেয়েকে বলেছি যে আমাকে পাপানকে তো নিয়ে যাচ্ছিস না, তুই কি করবি না করবি, কিরম ঘুরবি, সমস্ত কিছু ভিডিও করে করে আমাকে পাঠাবি, আমি দেখব আর আমার বন্ধুদের দেখাবো। তো সেই জন্য মেয়ে দেখো কি সুন্দর ভিডিও করেছে। তো দেখো এই যে স্টেশনে চলে এসেছে, রাস্তায় একদম লোকজন নেই, শুধু যারাই ঘুরতে যাচ্ছে শুধু তাদেরকেই দেখা যাচ্ছে, সব লাগেজ নিয়ে ঢুকছে। আর এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন চলে এসছে। তো এখন আমার মেয়েরা ট্রেনে উঠে যাবে এই আর কি। তো চলো বন্ধুরা, ওরা কি করে না করে দেখতে থাকো আর আমিও দেখতে থাকি। আমার তো খুব মজা হচ্ছে, আমিও মনে হচ্ছে ওদের সঙ্গে পুরী যাচ্ছি। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, পুরী স্টেশনে চলে এসেছে ট্রেন। তো দেখো মহারানী নামছে। তো যাই হোক, এটা হচ্ছে ওদের সবার লাগেজ, তো এক জায়গায় রেখেছে। তো এখন মনে হয় কাউকে ডাকছে যে লাগেজগুলো নিয়ে যাবে বা কিছু। তো যাই হোক, তো দেখো ওরা যাচ্ছে, ও পিসি যাচ্ছে, তো আর মেয়েও যাচ্ছে, মেয়েকে তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ও ভিডিও করছে। তো চলো, এই যে আমার ভাগ্নি যাচ্ছে। তো চলো ওদের সঙ্গে আমরাও যাই পুরীতে, গিয়ে দেখি। তো দেখো এই যে ফাইনালি হোটেলে চলে এসেছে। তো ওদের হোটেল বুক করাই ছিল। তো এই যে রুম, তো ওরা দুটো রুম নিয়েছে। যেহেতু ছয়জন গেছে ওই জন্য দুটো রুমেই যথেষ্ট, তিনজন করে এক একটা রুমে থাকবে। আর খুব সুন্দর রুম হয়েছে, দারুণ লাগছে রুমটা। আর এত সুন্দর জায়গায় হোটেলটা বুক করেছে না, একদম মানে হোটেলের ব্যালকনি থেকে সমুদ্র দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গায় মানে হোটেলটা নিয়েছে আর কি। তো দেখো এই যে আমার নন্দায় আর দুই মেয়ে বসে আছে, আর এইখানে দেখো ওই যে সমুদ্র দেখা যাচ্ছে আর কি। তো চলো বন্ধুরা, এই যে আরেকখানা রুম নিয়েছে। তো এই যে তো এটা হচ্ছে আমার মানে তিন মেয়েরা থাকবে, আর ওই রুমটায় আমার শাশুড়ি মা আর আমার ননদ নন্দাই থাকবে। তো চলো, এটা হচ্ছে ওদের দুপুরের লাঞ্চ। তো দুপুরে এটাই বিরিয়ানি খেয়েছে দুপুরে। তো ওরা তো আর মাছটা সেরকম খায় টায় না, ওর জন্য ওরা বিরিয়ানিটা ভালোবাসে, তাই ওদের পিসু বিরিয়ানি দিয়েছে ওদের। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে। তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো দেখো সন্ধেবেলায় বসে পড়েছে আমার নন্দায় শশা কাটতে। আর দেখো চানাচুর, মুড়ি, চপ আর একটা সর্ষের তেলের বোতল কিনে নিয়েছে, নিয়ে সুন্দর করে মুড়ি মাখছে, সবাই মিলে গোল করে বসে খাচ্ছে আর শশা দিয়ে। তো খুব মজা হচ্ছে। ইস, আমি খুব মিস করছি, আমি যদি ওখানে থাকতাম না খুব মজা হতো। তো যাই হোক, আর ওরা এই হোটেলটায় রয়েছে, ওরা সন্ধেবেলায় এখন একটু বেরিয়েছে। তো বেরিয়ে এই হোটেলটা আর কি ভিডিওটা করলো, কেননা যখন দুপুরবেলা এসেছিলো তখন খুব টায়ার্ড ছিল, তো তখন আর হোটেলটা ভিডিও করেনি। এই যে রাস্তার উপরে এই হোটেলটা, আর মধ্যেখানে রাস্তা আর এপারে সমুদ্র, খুব সুন্দর একদম মানে সমুদ্রের পাড়েই নিয়েছে হোটেলটা। আর এখানে ওরা কি খাচ্ছে, আলু কাবলি না কি সব খাচ্ছে। তো যাই হোক, তো আমি তো ঘন ঘন ফোন করছি, তারপরে হোয়াটসঅ্যাপে কথা বলছি, তো আমাকে সব আপডেট দিচ্ছে কি কি করছে না করছে। আর এই যে দেখো সবাই মিলে এসছে সমুদ্রে একটু সমুদ্র দেখতে। তো আজকে প্রথম দিন, আজকে আর স্নান করেনি, তো কালকে করবে। আর আজকে এই যে রাত্রেবেলা একটু ঘুরতে এসছে, তো খুব মজা করছে আমার মেয়ে। তো যাই হোক, চলো বন্ধুরা, ওরা মজা করুক আর আমরা ওদের সঙ্গে দেখে দেখে মজা করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।